আজ একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। সকাল সকাল একটি বিষয় আমি পেলাম, একটি SMS এলো। তো SMSটি দেখলাম যে বেশ খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে একটা বিষয় নিয়ে, যে কোথাও যাওয়ার জন্য কিভাবে আমাদেরকে প্রিপারেশন নিতে হয়, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেই সম্পর্কে। তো এত ভালো পেলাম বিষয়টা, এত সুন্দর, এত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, তো সেটা সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। যে কোনো জিনিস সবার সাথে শেয়ার করাটা খুব আনন্দের। তো সেই জন্য মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। কোথাও যাওয়ার আগে কেমনভাবে প্রিপারেশন নেওয়া উচিত। এই যে ধরুন আমরা বিভিন্ন জায়গায় যাই, বিবাহ উৎসবে, তারপর অন্নপ্রাশন উৎসবে, জন্মদিনের উৎসবে, ভাগবত পাঠ অনুষ্ঠানে, এগুলো কম সময়ের জন্য অনুষ্ঠান। আর ধরুন কোথাও ট্যুরে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন এক সপ্তাহের জন্য, 15 দিনের জন্য, এক মাসও তো অনেকে বেড়াতে যান, এক মাসের জন্য বেড়াতে যাচ্ছেন। তো কোথাও যাওয়ার আগে, সে কম সময়ের জন্য হোক বা বেশি সময়ের জন্য হোক, কোথাও যাওয়ার আগে যে প্রস্তুতি, প্রিপারেশন, সেটা কেমনভাবে নেন? অবশ্যই প্রস্তুতি নেন। কেমনভাবে? আরে আমার এটা নেই, আমার এটা কিনতে হবে, আমার ওটা কিনতে হবে, এটা আমার কাছে নেই, এক্ষুনি কিনে নেওয়া উচিত, এই খাবারগুলো সংগ্রহ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কত রকমের প্রস্তুতি আপনাদের মধ্যে এসে যায়, আমাদের মধ্যে এসে যায়। প্রথমে বলি কি, আমাকে শপিং করতে হবে, তারপর নিজেকে একটু গুছিয়ে নিতে হবে, একটু চুল কাটতে হবে ঠিকঠাকভাবে, ঠিকঠাকভাবে এটা করতে হবে, ওটা করতে হবে। মেয়েরা মেয়েদের মতো করে নিজেকে গুছিয়ে নেবার চেষ্টা করে, ছেলেরা ছেলেদের মতো করে নিজেদেরকে গুছিয়ে নেবার চেষ্টা করে। তো এইরকমভাবে কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নেন, কিন্তু কখনো কি ভেবেছেন আমাদের এক খুব বড় জায়গায় যেতে হবে, যার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে? সেই বড় জায়গা কি? দেহ পরিত্যাগ করার পর আমাদেরকে কোথায় যেতে হবে, সেই কোথায় যাব তার জন্য প্রস্তুতি নিতে হবে। ভালোভাবে প্রস্তুতি নিলে তাহলে ভালো জায়গায় যাওয়া যাবে। ভালো জায়গায় যাওয়ার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আর খারাপ জায়গায় যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু ভালো জায়গায় যাওয়ার জন্য ভালো প্রস্তুতি নেওয়া উচিত।
একটা জায়গায় নিমন্ত্রণ বাড়ি হোক যাই হোক, নির্দিষ্ট ডেট থাকে, নির্দিষ্ট সময়ে যে আমার ওই তারিখে, অত তারিখে, 10 তারিখে, 10 মার্চের 10-এ আর বিকাল 3টের সময় ট্রেন আছে শিয়ালদা থেকে, বা যে যেখানেই আছেন সেখান থেকে ট্রেন আছে, বা ফ্লাইটের টিকিট কাটা আছে, সকাল 10টায় ফ্লাইটের টাইম। একটা নির্দিষ্ট সময় আপনারা জেনে যান, আমরা সবাই জেনে যাই এই নির্দিষ্ট সময় আমার ট্রেন আছে। কিন্তু আমাদের জীবন শেষ হয়ে যে আমরা যাব, সেই জীবন শেষ কখন হবে সেই সময়টা আমরা জানি না, সেই সময়টা আমাদের জানা নেই। যে কোনো সময় আমাদের চলে যেতে হতে পারে। তাহলে এই মুহূর্ত থেকে প্রস্তুতি নেওয়া উচিত, এক্ষুনি প্রস্তুত হয়ে থাকা উচিত। আমি আমার প্রস্তুত হয়ে থাকবো, যখনই সময় আসবে, যখনই আমাকে ডাক দেবে এই চল চল চল, তখনই চলে যাবো, হ্যাঁ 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 চলো চলো। তা না হলে যদি আপনি প্রস্তুত হয়ে না থাকেন আর আপনাকে যদি নিতে এসে যায়, তখন আপনি কি করবেন? ভালোভাবে যেতে পারবেন? ভালোভাবে যেতে পারবেন না। আর ভালোভাবে না গেলে ওই ভালো জায়গায় যাওয়া, ভালোভাবে প্রস্তুত না নিলে ভালো জায়গায় যাওয়া যাবে না। সেই জন্য আমরা সবাই চাই ভালো জায়গায় যাব, নিজেরা ভালো হই বা না হই, ইচ্ছা আমি ভালো জায়গায় যাব। একজন ব্যক্তি সে সারা জীবন ভালো কাজ করেনি, কিন্তু দেখুন আপনি একটা খারাপ জিনিস আর একটা ভালো জিনিস রেখে দিন সামনে আর বলুন যে আপনার যেটা ইচ্ছে সেটা নিয়ে নিন, তো সে ভালো কাজ করুক বা নাই করুক, সে ভালো জিনিসটা নেবার চেষ্টা করবে। আমরা সবাই সেই জন্য ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করি। তো ভালো জায়গায় যেতে গেলে ভালো হতে হবে। এটা কখনো হবে না যে আমি খারাপ কিন্তু আমি ভালো জায়গায় যাব, এরকম হবে না। নিজেকে গুছিয়ে নিতে হবে ঠিকঠাকভাবে। প্রথমে আমাদের কি শপিং করার চিন্তা মনের মধ্যে আসে যে আমার কাছে নেই, এটা নেই, ওটা নেই, আমাকে শপিংয়ে যেতে হবে। তো দেহ পরিত্যাগ করে ভালো জায়গায় যাব আমরা, তার জন্য আমাদেরকে শপিং করতে হবে। কি শপিং করব? শপিং করার জন্য কি প্রয়োজন? সবাই শপিং মলে যান, আপনারা সবাই মন্দিরে যান, ভগবানের মন্দিরে যান। ভগবানের মন্দিরে গিয়ে সেখানে জপমালা কিনুন।
জপমালা কিনুন, হরিনাম জপ করতে থাকুন, সাধুগুরু বৈষ্ণবদের সান্নিধ্য লাভ করুন, সাধুগুরু বৈষ্ণবদের কাছ থেকে জানুন কিভাবে জপ করতে হয়। প্রথমেই তাহলে আমরা কি শপিং করব, কি কিনবো? জপমালা কিনবো, বিভিন্ন গ্রন্থ কিনতে থাকবো, সাধুগুরু বৈষ্ণবদের কাছ থেকে জানবো কিভাবে জপ করতে হয়, কিভাবে আমরা চলবো। তারপরে কি নিজেকে গুছিয়ে নিতে হবে। নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য এটা ওটা সেটা অনেক কিছু গুছিয়ে নেওয়ার জন্য অনেক কিছু প্রিপারেশন নিয়ে থাকেন। তো আমরা দেহ পরিত্যাগ করে ভালো জায়গায় যাব, তার জন্য নিজেকে কিভাবে গোছাতে হবে? একাদশী ব্রত পালন করতে হবে, আমিষ আহার ত্যাগ করে দিতে হবে, অপ্রাকৃত ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ ভোজন করতে হবে। এই মহাপ্রসাদ ভোজন করলে কি হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সপ্তদশ অধ্যায়ের 8 নম্বর অষ্টম শ্লোকে বলেছেন, শ্রদ্ধাত্রয় বিভাগযোগ সপ্তদশ অধ্যায়, এখানের অষ্টম শ্লোকে ভগবান খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে কোন খাদ্য কার প্রিয়। সেখানে বর্ণিত হচ্ছে আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহার সাত্ত্বিক প্রিয়া। সাত্ত্বিক আহার সাত্ত্বিক লোকেদের প্রিয়। আর এই সাত্ত্বিক আহার কি কি? সাত্ত্বিক আহার কি হয় ভোজন করলে? আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা, আয়ু বৃদ্ধি হয়, সত্যগুণের বৃদ্ধি হয়। সত্যগুণ মানে কি? যে গুণের মধ্যে কোনো খারাপ নেই, কোনো রকম খারাপ নেই যেটা, সেটাই হচ্ছে সত্যগুণ। তো আয়ু বৃদ্ধি হয়, সত্যগুণের বৃদ্ধি হয়, বল বৃদ্ধি হয়, আরোগ্য বৃদ্ধি হয়, সুখ বৃদ্ধি হয়, প্রীতি বর্ধনকারী সাত্ত্বিক আহার প্রীতি বর্ধিত হয়। আর কি এই আহার রসযুক্ত, স্নিগ্ধ, মনোরম। আর এই আহার সাত্ত্বিক লোকেদেরই অতি প্রিয়। এই সাত্ত্বিক আহার ভগবানের মহাপ্রসাদ, ভগবানের মহাপ্রসাদ ভোজন করলে আয়ু বৃদ্ধি হয়, সত্যগুণের বৃদ্ধি হয়, বল বৃদ্ধি হয়, আরোগ্য, সুখ, প্রীতি এগুলো সব বর্ধিত হতে থাকে। আর সর্বোপরি ভক্তি ভাব মনের মধ্যে জাগ্রত হয়।
ভগবানের কৃপা লাভ করা যায়। তো সেই জন্য আমাদেরকে এইভাবে গুছিয়ে নিতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে, আমিষ আহার পরিত্যাগ করে মহাপ্রসাদ ভোজন করতে হবে। সাধু সঙ্গ, প্রথমেই বললাম সাধু সঙ্গ করে আমাদেরকে জানতে হবে আমাদের কি কি করণীয়। সাধু সঙ্গ করলেই বোঝা যাবে যে কলিযুগে একমাত্র মুক্তির উপায় কি। মহাপ্রভু বলে গেছেন যে হরিনাম সংকীর্তন, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম কলু নাস্তেব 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 গতিরন্যথা। হরিনামই, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, হরিনাম হরিনাম হরিনামই একমাত্র, কেবলমাত্র হরিনামই কলিযুগে মুক্তির উপায়। এই হরিনাম করলেই মুক্ত হওয়া সম্ভব, মুক্তি লাভ সম্ভব। তাছাড়া নাস্তেব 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 গতিরন্যথা, তাছাড়া আর কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তো হরিনাম, Harekrishna মহামন্ত্র উচ্চারণ করতে হবে। এইভাবে নিজেকে গুছিয়ে নিতে হবে, এইভাবে সবসময় প্রস্তুত থাকতে হবে। কারণ জানি না তো যে আমার কখন ট্রেন, কখন ফ্লাইটের টাইম, আমি জানি না। সেই জন্য আমাকে গুছিয়ে রাখতে হবে, নিজেকে প্রিপারেশন হয়ে থাকতে হবে। যখন ইচ্ছা আমাকে ডাকতে পারে, তখনই চলে যেতে হবে। আর এই রকমভাবে প্রস্তুতি নিয়ে থাকলে তাহলে অবশ্যই গোলক বৃন্দাবনে যাওয়া যাবে। আর গোলক বৃন্দাবনে গেলে সমস্ত দুঃখ কষ্টের নিবৃত্তি হবে আর মহা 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 আনন্দের মধ্যে থাকা যাবে। ভগবানের সেবায় মহা আনন্দ উপভোগ করা যাবে সদা সর্বদা। যে আমার এই সময় আনন্দ হচ্ছে, এই সময় আনন্দ হচ্ছে না, এই সময় মন খারাপ করছে, এইরকম কোনো ব্যাপার নেই। অল টাইম আনন্দ আর আনন্দ। তো সেই জন্য আমরা অবশ্যই গুছিয়ে নেব নিজেদেরকে, আমাদের কি কেনার প্রয়োজন সেগুলো আমরা শুনলাম। গ্রন্থ কিনুন, ভগবানের সেবার জন্য যা যা প্রয়োজন সেগুলো কিনুন, জপমালা কিনুন, কিভাবে জপ করতে হয় সেটা শিখে নিন। এইরকমভাবে প্রস্তুতি নিন। আর যাদের কাছে গ্রন্থও আছে, জপমালাও আছে, তাহলে আর সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। সদ্গুরুদেবের নির্দেশ মতো প্রস্তুতি নিতে থাকুন।
যখন যাওয়ার সময় হবে তখন আমরা যাব। তো সবাই বলুন আমার সাথে, Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.